على جبين سعادتي وأفكاري تجري الحروف بأشواق.
আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু অনেকেই চান যে আপনাদের মা, বোন অথবা স্ত্রীদেরকে সুন্নতি পর্দা করাতে, আর অনেকে আছেন যারা নিজের জন্যও চান যে আপনারা নিজেরা সুন্নতি পর্দা করতে। তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি, আপনাদের আজকের এই ভিডিওতে মুত্তাকী বোরকা ভার্সন 2 দেখিয়ে দেবো। এটা কিন্তু একেবারে নতুন একটি বোরকা, আপডেট একটি বোরকা। এটা পর্দা মেনটেনের জন্য খুবই পারফেক্ট হবে। আপনারা কিন্তু সকলেই জানেন যে মুত্তাকী বোরকা কিন্তু অনলাইনে যতগুলো বোরকা আছে তার ভিতরে পর্দা মেনটেনের জন্য খুবই পারফেক্ট একটি বোরকা। তারই ধারাবাহিকতায় আমরা কিন্তু আপনাদের জন্য মুত্তাকী বোরকা ভার্সন 2 নিয়ে আসছি। এটা কিন্তু পর্দা মেনটেনের জন্য খুবই ভালো হবে। আর মুত্তাকী বোরকা দেখানোর আগে আপনাদেরকে প্রিমিয়াম কিছু ঘড়ি কালেকশন দেখিয়ে দিই। আমাদের এখানে 10টি ঘড়ির কালেকশন আছে, তার ভিতরে আপনাদেরকে মাত্র 3টি দেখিয়ে দেবো। বাদ বাকিগুলো দেখতে আপনারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে অথবা WhatsApp অথবা পেজের ইনবক্সে নক করবেন। বোরকা অথবা ঘড়ি যেটাই হোক না কেন আমাদের এখান থেকে অর্ডার করতে কোনো টাকাই কিন্তু অ্যাডভান্স করা লাগে না। আপনার বোরকা অথবা ঘড়ি হাতে পেয়ে কুরিয়ার ম্যানের সামনে যাচাই বাছাই করে পছন্দ হলে রিসিভ করবেন, অন্যথায় আপনারা কিন্তু চাইলে ইজিলি রিটার্ন করে দিতে পারবেন। আর ঘড়িগুলো কিন্তু ডেলিভারি চার্জ ঈদুল আজহা পর্যন্ত ফ্রি আছে। আপনারা অবশ্যই অর্ডার করতে আপনারা কিন্তু অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। নর্মাল আউটলুক চান তারা কিন্তু হেলির এই ঘড়িটা ইউজ করতে পারেন। ওয়াটার রেজিস্ট্যান্ট একটি ঘড়ি হবে, আর এটার ডায়ালটা কিন্তু খুবই অসাধারণ। আপনারা দেখেন সিম্পলের ভিতরে খুবই অসাধারণ একটি হবে। এটা কিন্তু লক করা আছে, কাটাটা এখনও কিন্তু ওপেন করা নেই। এটার যে লকটা কিন্তু বাটারফ্লাই লক, স্টেনলেস স্টিলে তৈরি করা, এগুলো কিন্তু জং ধরে যাবে না। আবারও বলে দিই, এটা কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আপনি কিন্তু আমাদের এখান থেকে এটা অর্ডার করতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন হেলির ঘড়ি, এটাও কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট হবে, স্টেনলেস স্টিলে তৈরি, আর এখানে কিন্তু বাটারফ্লাই লকটা ব্যবহার করা আছে। খুবই অসাধারণ। যারা সিম্পলের ভিতরে প্রিমিয়াম আউটলুক চান তারা কিন্তু এটা নিতে পারেন, আর যারা স্টাইলিশ আউটলুক চান তারা কিন্তু এটা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। খুবই প্রিমিয়াম একটি ঘড়ি, ফরেস্টের অরিজিনাল ঘড়ি হবে, এটাও কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট হবে, আর এটার কিন্তু এগুলোও জং ধরে যাবে তেমন কোনো সম্ভাবনা নেই। এটার আউটলুকটা দেখেন খুবই অসাধারণ। প্রাইস কিন্তু মাত্র 1050 টাকা করে। আপনারা কিন্তু ঈদুল আজহা পর্যন্ত ডেলিভারি চার্জটা একদমই ফ্রিতে পেয়ে যাবেন ঘড়িগুলোর উপরে। এখন আপনারা দেখছেন এটি হচ্ছে মুত্তাকী বোরকা ভার্সন 2 এর পাসপোর্টের যে নিকাব আছে সেটি। নিকাবটি কিন্তু পাসপোর্টে রাখা হয়েছে, যার কারণে কিন্তু আপনাদের পর্দা মেনটেন কিন্তু আরও সহজ হবে, আরও কিন্তু অনেক ভালো হবে। আপনার এই নিকাব দিয়ে কিন্তু আপনারা আপনাদের সুন্নতি পর্দাটা খুবই ইজিলি মেনটেন করতে পারবেন। যারা চোখ ঢেকে পর্দা করতে চান তারা কিন্তু এই বোরকাটা আমাদের এখান থেকে পারচেস করতে পারেন। পিছনে কিন্তু আছে এটা 3 পার্ট, আর সামনে কিন্তু এটা ডবল পার্ট। টোটাল 5 পার্টের একটি নিকাব। আপনাদের পর্দা মেনটেন কিন্তু খুবই পারফেক্টলি এটা দ্বারা করতে পারেন। আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মুত্তাকী বোরকা ভার্সন 2 এর ইনারটি। ইনারটি আমরা একেবারেই সলিড রাখছি, কোনো প্রকার কুচি ইউজ করিনি। এটা যে মেন কারণ হচ্ছে সেটি কিন্তু আপনারা অনেকেই এত দাম টাকা দিয়ে বোরকা কেনেন আর অন্যান্য হিজাব নিকাবের সাথে কিন্তু বোরকাগুলো পরিধান করতে পারেন না। এই জন্য আমরা এটা সলিড রাখছি যাতে আপনারা অন্য যে কোনো হিজাব বা নিকাবের সাথে এটা ইজিলি পরিধান করতে পারেন। আর এটা কিন্তু ফ্রি সাইজের। এখানে জিপারটা দেখেন খুবই প্রিমিয়াম মানের জিপার কিন্তু ইউজ করেছি। স্লিপটার কথা যদি বলি, এখানে কিন্তু অনেক অনেক ভালো মানের কিন্তু আমরা ইলাস্টিক ব্যবহার করেছি, আপনাদের স্লিপটা কিন্তু নিচে নেমে আসবে না। লং আছে 4টা, 50, 52, 54, 56। খুবই কমফোর্টেবল চেরি কাপড় দিয়ে বোরকাটা তৈরি করা হয়েছে। এই গরমেও আপনারা আরামের সাথে বোরকাটা পরিধান করে থাকতে পারেন। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি মুত্তাকী বোরকা ভার্সন 2 এর যে ডবল পাটের হিজাব আছে, সেটি হিজাব জিলবাব যেটি বলেন সেটি হবে। এটা লংটা আপনাদের যদি একটু দেখিয়ে দিই, আপনারা দেখেন কতটা লং ব্যবহার করা হয়েছে। এটার যে হিজাবটা অনেক লং হিজাব ব্যবহার করা হয়েছে। সামনে কিন্তু আপনাদের দেখিয়ে দিই, সামনেও কিন্তু খুবই অসাধারণ একটা আউটলুক দেবে। আর এখানে বেঁধে নেওয়ার জন্য কিন্তু আমরা লুপ দিয়েছি, এখানে ইলাস্টিক ব্যবহার করেছি। আপনারা কিন্তু খুবই পারফেক্টলি হিজাবটা পরিধান করতে পারবেন। লংটা আরেকবার দেখিয়ে দিই, অনেক লং ব্যবহার করা হয়েছে। খুবই কমফোর্টেবল চেরি কাপড়ের কথা বলছিলাম, আবারও বলে দিই, এটা কিন্তু কমফোর্টেবল চেরি কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। আপনারা এই গরমেও আরামে পরতে পারবেন এই হিজাবটি। ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র 2800 টাকা। অর্ডার করতে আপনারা আমাদের স্ক্রিনে নাম্বারটি সেভ করে Imo অথবা WhatsApp অথবা পেজের ইনবক্সে নক করবেন। কোনো টাকাই অ্যাডভান্স করা লাগবে না। আমাদের এখানে ঘড়ি অথবা বোরকা আপনি যেটাই নিতে চান। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের এখানকার প্রিমিয়াম কিছু ঘড়ির কালেকশন আর হচ্ছে বোরকার কালেকশন। নতুন নতুন বোরকার আপডেট পেতে অথবা ঘড়ির আপডেট পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।